হ্যাঁ, খুবই সুন্দর, একবারে নতুন ইউনিক ডিজাইন।
অস্থির একটা প্রোডাক্ট ভাই, এটা একেবারে 25-এর আপডেট, ক্যাটের অরিজিনাল সোল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, হ্যাঁ একবার অরিজিনাল সোল।
ভাই এটা তো একদম অস্থির অস্থির, মনে হচ্ছে যে ভেলভেটের কাজ করা।
এই যে দেখ অনেক, এটা একটু হ্যাঁ ওয়েস্টার্ন প্যাটার্ন। হ্যাঁ, সোলটা দেখেন,
হ্যাঁ ভাই, এটা আবার কি সোল দেখেন ভাই, অস্থির তো,
এ দেখেন হেভি একটা সোল, খুবই সুন্দর সোল। দেখেন সুইট লেদারের চেলসি, এক্সপোর্টের লেদার, হ্যাঁ এক্সপার্টের, ইংল্যান্ডে যায় এটা, এই চামড়ার প্রোডাক্টগুলো।
এক্সপোর্টের লেদার, এই চামড়াটা না
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ আর এটা ভাঁজ পরে খুব কম। এই পাশেও চেন থাকবে, এই পাশেও চেন থাকবে। ওয়াইকেকের জিপার ইউজ করা, ক্যাট সোল, ইউএস এর sole, Wolverine oil resistant, slip resistant, এগুলা ঠিক আছে। এটা হচ্ছে ওয়াকিং মেশিন বলে এগুলোকে, জাপানি, এটা এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ, আর প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আগুন, এটা আছে অক্সফোর্ডের ভিতরে, এটা অনেক সুন্দর এক্সপোর্টের 100 প্রোডাক্ট এবং ব্র্যান্ড নেম দেখেন, এগুলো দেখলে বুঝতে পারবেন, গুগল করলেই বুঝতে পারবেন।
একদম অরিজিনাল এক্সপোর্ট, অনেক জোস।
অক্সফোর্ডের ভিতরে এটা হচ্ছে ফোল্ডিং ডিজাইন বলে, এটা চামড়াটা ফোল্ড করা, দেখেন ভিতরে ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ হাসপাপিস।
হাসপাপিস লেখাই আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ইম্পোর্টেড সোল, সবকিছু আপনার ইম্পোর্ট করা। এই যে ক্লার্কের প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট আছে একটা হুয়াং মাইয়াং জুংয়ের, এটা একবারে মোচড়ায় ব্যান করে ফেলতে পারবেন, সব কমফোর্টেবল, এটা কোনো ভাঁজ পড়ে না কিন্তু, রিঙ্কেল নাই কোনো, একবারে অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে গুজি লিঙ্কের প্রোডাক্ট, ওটা দেখেন অলিভের ভিতরে, এটা কাঁচা অলিভ বলে, ফিতা ছাড়া পামশু, ক্রেপ সোল, পাইলন সোল, এ দেখেন ডক্টর ইনসোল করা, ইম্পোর্টেড চায়নাগুলো স্যান্ডেলগুলো 600 টাকায় পেয়ে যাবেন, এরকম মাত্র 600।
মাত্র 600।
যার যেটা লাগে এগুলো আইসা দোকানে এসে দেখে 800 টাকায় লোফার, এই জায়গা থেকে যেটা নেবেন 800 টাকা। ক্রেপ সোলের প্রোডাক্ট দেখেন 800 টাকায় পেয়ে যাবেন। সোল কোয়ালিটি অনেক ভালো, প্রিমিয়াম এবং লেজার করা, মেডিকেল ডক্টর ইনসোল করা, সব কমফোর্টেবল হবে।
খুব প্রিমিয়াম,
এই যে লেজার কাট করা এবং ডক্টর ইনসোল, সাথে জেলি সোল, একটা ধরেন একটু আপনি ধরলে বুঝতে পারবেন।
অনেক হালকা।
হ্যাঁ, এটা সিকে দেখেন সব কমফোর্টেবল। দেখেন হচ্ছে তাবি ভিআইপি স্যান্ডেল, সবটা দেখেন মাথা নষ্ট।
সফটনেস অনেক।
দেখেন ফ্যাশনের বেসনের প্রোডাক্ট এবং ইম্পোর্টেড সম্পূর্ণ, সফট কমফোর্টেবল হবে। এগুলো ছিল রয়্যাল কোবরার ডক্টর স্যান্ডেল, ক্লার্কের আরো স্যান্ডেল আছে। এটা হচ্ছে ডক্টর সুইংগাম স্যান্ডেল, খোদাই করে লেখা থাকবে, বক্স সহকারে পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নেক্সট লেদারে। নেক্সট লেদার থেকে আজকে আপনাদেরকে 100% অথেন্টিক অরিজিনাল চামড়ার জুতো দেখাবো, যেখানে থাকবে চেলসি বুট, তারপর হচ্ছে লোফার, স্যান্ডেল, সব ধরনের কালেকশন থাকবে, অথেন্টিক অরিজিনাল এবং এক্সপোর্টেরও শু দেখাবো আমরা। আমি সরাসরি চলে যাচ্ছি হচ্ছে নীরব ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি সুফিয়ান ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দিয়ে শুরু করব?
আজকে আমাদের সামনে তো উইন্টার চলে আসতেছে, আগামী মাস পরেই উইন্টার শুরু হয়ে যাবে। সো আমরা চেলসির কালেকশন নিয়ে আসছি নতুন কিছু। অনেকেই অনেক দিন ধরে আমাদের কমেন্টস করতেছিল যে ভাই বাজেট ফ্রেন্ডলি চেলসি নিয়ে আসেন। আমাদের কাছে কিন্তু বাজেট ফ্রেন্ডলি চেলসি চলে আসছে, যেগুলো হচ্ছে যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু ব্র্যান্ডেবল। এটা ইভার আবার আর টিপিআর মিক্স করে সোলটা বানানো, 1 বছরের গ্যারান্টি পাবেন সোলের ভিতরে এবং সফট কমফোর্টেবল হবে, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আসছে আমাদের কাছে। এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক দেওয়া, আর এটার ভিতরে আছে হচ্ছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক। এটা চকলেট কালার এবং আছে ব্ল্যাক কালার। এটা আরো বেশ কিছু কালার আসবে, আর আমাদের ভিডিওর সাথে থাকলে আপনার পরবর্তীতে কালারগুলো পাবেন। বাট আপাতত এই তিনটা কালার, তিনটা মডেল চলে আসছে। আর এগুলো কিন্তু স্পেশাল অফারে থাকতেছে। নর্মালি এগুলো 2200-2400 টাকা বিক্রি হয় সব জায়গায়। আজকে আমাদের কাছ থেকে এটা পাবেন, আমাদের এই ভিডিও আপলোড হওয়ার পরবর্তী 10 দিনের জন্য এই অফারটা থাকবে মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়, সাথে কিন্তু 1 বছরের গ্যারান্টি।
মাত্র 1600,
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া দিয়ে করা হয়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 1 বছরের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু সুফিয়ান ভাই আরো চেলসি আছে, যদি আপনাকে দেখাই। এ দেখেন সুইট লেদারের চেলসিগুলো যারা নিতে চান, সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট আছে। এ দেখেন কত সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ইট কালার, এটা হচ্ছে চকলেট কালার। এগুলো কিন্তু আমাদের অফার যাচ্ছে এখন মাত্র 1800 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এটা আবার জাপানি সোল দিয়ে করা, 1 বছরের এটাও সোল গ্যারান্টি পাবেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা করে। এটার ভিতর অনেক কালার আছে, অলিভ কালার আছে, যারা আবার গ্লসি ব্ল্যাক নিতে চান গ্লসি ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে। তারপরে পেয়ে যাবেন মাস্টার্ড ব্রাউন কালার, এটাও অ্যাভেলেবেল আছে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালার, দুই পাশে ইলাস্টিক দেওয়া যেটা, এটাও আছে অ্যাভেলেবেল মাত্র 1800 করে। আবার এটা চকলেট কালারও অ্যাভেলেবেল আছে, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, সবকিছু মিলে অনেকগুলো কালার পাবেন। আর এগুলো পেয়ে যাচ্ছেন 1800 টাকা, 1 বছরের গ্যারান্টি পাবেন। আর নতুন আর একটা চেলসি আসছে, এটা হচ্ছে লো কাট চেলসি বলে, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ভাই এইটা তো অস্থির একটা প্রোডাক্ট ভাই, এটা একেবারে 25-এর আপডেট।
হ্যাঁ খুবই সুন্দর, একবারে নতুন ইউনিক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, 25-এর আপডেট কালেকশন এটা। এ দেখেন এটা, হ্যাঁ আমাদের নিজস্ব ডিজাইন।
এটা কি আপনাদের নিজস্ব ডিজাইন?
এটার ভিতরে তিনটা কালার আছে অলরেডি। এটা হচ্ছে আপনার কফি কালার, এটা চকলেট কালার আছে আর ব্ল্যাক কালার আছে।
ক্যাটের অরিজিনাল সোল দিয়ে।
হ্যাঁ একবার অরিজিনাল সোল, এটা 2 বছরের গ্যারান্টি পাবেন, রিজনেবল।
এখন ভাই দাম কি রিজনেবল আছে?
এটা আমি 2300 করে বিক্রি করতেছি, বাট আপনার ভিউয়ার্সদের জন্য আরো 100 টাকা কম থাকবে, অনলি 2200 টাকা থাকবে।
2200 টাকা করে থাকে।
2200 টাকা থাকবে, সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি হবে।
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা শুধু যেখান থেকে অর্ডার করেন শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। পছন্দ না হইলে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে দেখেন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু এই লেদার কিন্তু আর কারো কাছে পাইবেন না। এটা হচ্ছে এক্সপোর্টের লেদার।
আচ্ছা, এক্সপোর্টের লেদার,
হ্যাঁ এক্সপোর্টের, ইংল্যান্ডে যায় এটা, এই চামড়ার প্রোডাক্টগুলো।
এই চামড়াটা না ভাই মনে হয় যে আর্টিফিশিয়াল, কিন্তু অরিজিনাল লেদার।
হ্যাঁ এটা ইংল্যান্ডে যায়, অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া। এই যে দেখেন থিকনেস গুলা দেখেন ভাই, এটা কালার আছে তিনটা, ঠিক আছে?
কালার কয়টা ভাই এটার?
এই যে দেখেন তিনটা কালার পাবেন, কালো, হ্যাঁ হ্যাঁ এক্সেপশনাল লেদার।
মানে এক্সেপশনাল একটা লেদার এটা।
এটা ওয়াটারপ্রুফ, আর এটা ভাঁজ পরে খুব কম, নর্মালি হ্যাঁ ভাঁজ পড়বে খুব কম, হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, ভাঁজও পড়বে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা 2200 টাকা করে আজকে দিয়ে দিলাম, ঠিক আছে? 2200 টাকা করে। আগামী মাস থেকে হয়তো বা আবার সেপ্টেম্বর থেকে দাম বাড়বে, এখন আপাতত আগস্ট মাসে আপনার ফুল এই অফারটা পাবেন 2200 টাকা করে, ঠিক আছে?
দাম বাড়তে পারে।
এটাও পেয়ে যাচ্ছেন।
আবার এই লেদারটা দেখেন, এটাও কিন্তু অসাম একটা লেদার,
হ্যাঁ এটা আবার দানা লেদারের ভিতরে, ঠিক আছে? এটা দানা লেদার, এটার ভিতরে আবার ফিনিশ লেদারটাও আছে সুফিয়ান ভাই। এই যে দেখেন দুই পাশে ইলাস্টিক ফিনিশ লেদার, যারা ফিনিশ লেদার চান, হ্যাঁ হ্যাঁ এগুলো সব 2200 টাকা করে, ঠিক আছে?
ফিনিশ লেদারটাও সুন্দর, মানে কোনোটা কোনোটার চেয়ে কম না।
এগুলো সবই পাবেন 2200 টাকা। আবার চকলেট কালার যারা নিতে চান চকলেট কালারও অ্যাভেলেবেল আছে। তারপর আরেকটা আছে দেখেন, এই যে কোকোডাইলস এর ভিতরে, এই দেখেন এটাও সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা।
এটাও জোস
আবার এই যে master brown colour Bob leather যারা চান, এটারও বেশ কিছু কালার আছে, আপনাকে যদি দেখাই, এটা এই যে কফি কালার আছে, এটা ব্ল্যাক কালার আছে, এগুলোর কালার আছে। এক একটা চেলসির আমাদের কাছে তিনটা চারটা ভেরিয়েন্ট কালার থাকে। আবার একটা আছে ক্যাটসোলের ভিতরে, এটাও ক্যাটসোল, যাদের পায়ে একটু চওড়া শেপের তাদের কিন্তু আপনার চিপা জুতা পরলে পায়ে বাজে, ঠিক আছে? তাদের জন্য এটা ভালো হয়। এই যে দেখেন শেপটা খুব ভালো, একটু চওড়া আছে এই জায়গা থেকে। এটার আবার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট, মাস্টার্ড এবং ব্ল্যাক, তিনটা কালারে পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2200 টাকা করে যাচ্ছে। আবার অনেকে চায় ডাবল চেন, কেউ চায় ডাবল ইলাস্টিক। এই যে দেখেন ডাবল চেনের প্রোডাক্ট, ঠিক আছে? যে এই পাশেও চেন থাকবে, এই পাশেও চেন থাকবে, ওয়াইকেকের জিপার ইউজ করা, ক্যাটসোল, 2 বছরের গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু আমরা 2300 2500 বিক্রি করছি, এখন পাবে 2200 টাকায়। এটার কালো কালার আছে, অলিভ কালার আছে, চকলেট কালার আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। আবার নতুন একটা আসছে, এই যে দেখেন, এই যে দেখেন অনেক, এটা একটু হ্যাঁ ওয়েস্টার্ন প্যাটার্ন, হ্যাঁ এটা চেলসিরা সামনে একটু চোখা শেপ করা এবং এই নেকটা একটু উঁচু ওইগুলোর চেয়ে।
ভাই, এইটা তো একদম অস্থির অস্থির, মনে হচ্ছে যে ভেলভেটের কাজ করা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি দিবেন?
এগুলো একই প্রাইসে পাবেন অনলি 2200 টাকা। আর এটার সোলটা দেখেন, ইউএস এর sole, Wolverine oil resistant, slip resistant এগুলা, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াকিং মেশিন বলে এগুলোকে। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 2200 টাকায়, 2200 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আরো অসংখ্য চেলসি আছে সোয়েট লেদার, এই যে ব্রাউন কালার, অনেক চেলসি পাবেন। তারপরে আমি একটু স্পেশালি এই সিজনটা হচ্ছে একটু বিয়ে শাদীর সিজন, অনেকে ফর্মাল শু চান, ফর্মাল শু বেশ কিছু কালেকশন আছে।
হুম হুম,
আমি প্রথমে আমাদের আগুন কালেকশন থেকে শুরু করি, যারা নিতে চান এই যে দেখেন
আচ্ছা আচ্ছা
একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মার্কেট প্রাইস হচ্ছে সুফিয়ান ভাই হচ্ছে 32,000 ইয়েনের মতো, ঠিক আছে?
আচ্ছা,
জাপানি, এটা এক্সপোর্টের প্রোডাক্ট, এই জাপানি ইয়েনে 32,000-এর মতো, বাট আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন অনলি 2500 টাকায়, 100% এক্সপোর্টের।
মাত্র 2500 টাকা, অরিজিনাল জাপান বায়ারের প্রোডাক্ট।
আরো অনেক প্রোডাক্ট, অনেক জাপান বাইরের প্রোডাক্ট। এই দেখেন একটা প্রোডাক্ট, এগুলা আপনি বাংলাদেশের মার্কেটে মিলে দেয়, হ্যাঁ
আর ভাই প্রোডাক্টগুলো এত হালকা, খুবই হালকা, একেবারে লাইট ওয়েট,
লাইট ওয়েট, এই যে ক্রেপ সোল সেলাই করা, নিচে কিন্তু সোলেও প্রত্যেকটা সেলাই করা। এবং জুতাগুলা দেখেন কত সুন্দর জুতা।
খুব সুন্দর।
এবং এটার ভিতরে এই যে কালার দেখেন, একটা কালার, হ্যাঁ, আবার একটা আছে দেখেন, কালার দেখেন ভাই, অস্থির সব কালার।
একদম অরিজিনাল এক্সপোর্ট, অস্থির অস্থির কালার।
এই যে একটা প্রোডাক্ট, তারপর হ্যাঁ এ দেখেন একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর প্রোডাক্ট।
মোট কথা যারা শু লাভার আছে তারা আসলে ধরলে ফ্যান হয়ে যাবে এই প্রোডাক্টটার।
এ দেখেন কালারগুলো আমি একটু দেখাই দিই, এগুলো সব 2500 করে যাচ্ছে আমাদের এখানে, ডিসকাউন্ট প্রাইস 2500 টাকা। সাইজ 39 থেকে 44। অনেক প্রোডাক্ট আছে, যাদের লাগে সরাসরি কন্ট্যাক্ট করবেন। এই যে প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আগুন, ঠিক আছে। এরপরে ডাবল মঙ্ক, ডাবল মঙ্কের ভিতরে কিন্তু অনেকগুলো শুজ আছে। ডাবল মঙ্কের ভিতরে যারা নিতে চান এগুলো 2500 টাকা করে পাবেন। একটা কালার, এটা 60টা কালার আছে ডাবল মঙ্কের ভিতরে, ঠিক আছে। আর এই যে কালো কালারও অ্যাভেলেবেল, কালো কালারটা আবার 2300 টাকা নিতে পারবেন, এটা 2300 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন। দেখেন এই একটা ব্ল্যাক কালার ভিতরে, এটা হচ্ছে ইটালিয়ান শেপের প্রোডাক্ট, ইটালিয়ান শেপ দেখেন, ইটালিয়ান শেপ এই প্রোডাক্টটা আছে, হ্যাঁ এক্সপোর্ট, 100 এক্সপোর্ট, এটাও পাচ্ছেন 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান শেপ, এটাও তো এক্সপোর্টেড। আচ্ছা,
একটা প্রোডাক্ট আছে অক্সফোর্ডের ভিতরে, এটা পাবেন মাত্র 2300 টাকায়, 2300 টাকা পাবেন।
150 টাকা।
এই যে দেখেন এই একটা প্রোডাক্টটা দেখেন, এটা অনেক সুন্দর।
ভাই এই প্রোডাক্টটা অনেক জোস, অনেক জোস।
এইটার মার্কেট প্রাইস হচ্ছে 68,000 ইয়েন, এইটা 68,000 ইয়েন।
এইটা
এটা দুইটা কালার আছে, আর একটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। এইটা কিন্তু এখন অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকায়।
2500।
এগুলো এক্সপোর্টের 100 প্রোডাক্ট এবং ব্র্যান্ড নেম দেখেন, এগুলো দেখলে বুঝতে পারবেন, গুগল করলেই বুঝতে পারবেন এদের প্রোডাক্ট কেমন। এরপরে দেখেন এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু 2300 টাকা পেয়ে যাবেন, এটারও কালার আছে দুইটা। এরপরে একটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু 2300 টাকা পেয়ে যাচ্ছেন দেখেন।
হুম
এরপরে এই যে ডার্বি শুজ আছে, এটাও 2300 টাকা পাবেন।
হুম
তারপরে একটা প্রোডাক্ট আছে অক্সফোর্ডের ভিতরে, এটা হচ্ছে ফোল্ডিং ডিজাইন বলে, এটা চামড়াটা ফোল্ড করা, এটা অন্যান্যগুলো সেলাই করা থাকে অক্সফোর্ডে, এটা ফোল্ড করা, এটা খুব সুন্দর ইউনিক ডিজাইন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া নেক্সট লেদারের কিছু নিজস্ব প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, এটা একটু দেখা দিই, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়।
আচ্ছা,
নেক্সট লেদারের কিছু নিজস্ব প্রোডাক্ট আছে, যেমন এইগুলা অক্সফোর্ড আছে, ডার্বি আছে, ব্রকশু আছে, এগুলো কিন্তু আমাদের কাছে একবার রিজনেবল প্রাইসে পাবেন, এক বছরের সাথে সোল গ্যারান্টি থাকবে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইজে মাত্র, এগুলো আপনারা পাবেন 1800 টাকা করে, 1800 টাকা করে, সাথে এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, এক বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এছাড়া ফিতা ছাড়াও আছে অনেক প্রোডাক্ট, যারা ফিতা ছাড়া নিতে চান এগুলো কিন্তু অনলি 1800 টাকা পাবেন। এই যে ডার্বি শুজের ভিতরে আছে, এগুলো 1800 টাকা পাবেন। এই যে ব্রক শুর ভিতরে ফিতা ছাড়া পাম্প শু যেটা, ওটা আছে 1800, একটা আছে, এটাও মডেল 1800 টাকা পাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আসলে আপনারা দেখে নিতে পারবেন যে উপরেও আছে, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো মাত্র 1800 টাকা, সাথে এক বছর গ্যারান্টি। এরপরে আমি একটু আমাদের কিছু হাসপাপিসের প্রোডাক্টের উপরে স্পেশাল ডিসকাউন্ট অফার চলতেছে, যেমন এই যে এই টাইপের হাসপাপিসের প্রোডাক্টগুলো সুফিয়ান ভাই, এগুলো এই যে দেখেন এরকম খোদাই করে লেখা থাকবে, আর সাইড স্টিচিং করা থাকবে।
হুম
এগুলো আপনি রাপটাপ 2-3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই দেখেন ভিতরে ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ হাসপাপিস, হ্যাঁ।
হাসপা পিস লেখাই আছে।
এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ইম্পোর্টেড সোল, সব কিছু আপনার ইম্পোর্ট করা। বাট এগুলো কিন্তু আপনার লোকালিও কিছু প্রোডাক্ট আছে, লোকালের সাথে এটা মিলবে না। এটা কিন্তু আমাদের 4450 টাকা ছিল প্রোডাক্টের প্রাইস, এটা আমরা এখন ডিসকাউন্ট করে স্টক ক্লিয়ারেন্স চলতেছে আমাদের, কারণ প্রোডাক্ট প্রায় শেষ, অল্প কিছু প্রোডাক্ট আছে, এই কারণে এগুলো এখন পাবেন মাত্র 2400 টাকা করে, অনলি 2400 টাকা।
2400।
যারা লাইট ওয়েট চান হাসপাপিসের এরকম প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 2400 টাকা পাবেন। এই যে এই দুইটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন মাত্র 2400 টাকা। এরকম আরো কয়েকটা ডিজাইন আছে, সবগুলো আমি দেখালাম না, আর যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। আবার এই যে এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 2600 টাকায়, এই যে ক্লার্কের প্রোডাক্ট, ঠিক আছে। এটারও কালার আছে দুইটা, এই যে একটা কালার একটা কালার, 2600 টাকা পেয়ে যাবেন। আবার একটা হাসপাপিসের প্রোডাক্ট আছে, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটাও হাসপাপিসের 682 আর্টিকেল, এটাও কিন্তু স্টক ক্লিয়ারেন্স চলতেছে, এটাও দুইটা কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 করে, 2500 করে পেয়ে যাচ্ছেন। আর সে ভাইরাল প্রোডাক্ট আছে একটা হুয়াং মাইয়াং জুংয়ের, এটা একবারে মোচড়ায় ব্যান করে ফেলতে পারবেন, সফট কমফোর্টেবল, এটা কোনো ভাঁজ পড়ে না কিন্তু, রিঙ্কেল নাই কোনো, এত সফট চামড়া দেখেন।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা করে এখন, অনলি 2300 টাকা। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের রয়্যাল কোবরার আরো প্রোডাক্ট আছে, যেমন এইগুলো রয়্যাল কোবরার ভিতরে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকা করে, 2800 টাকা করে। আবার এই জায়গায় কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন একবারে অথেন্টিক প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র 3000 টাকায়, 3000 টাকা পাবেন। এই যে একটা আছে, এটাও পাবেন 3000-এ। তারপরে এই যে ক্যাটের এই প্রোডাক্টগুলো নতুন আসছে, এগুলো পাবেন মাত্র 3000 এখন, এটারও 3000-এ পেয়ে যাচ্ছেন, এটা তিনটা কালার 3000 পেয়ে যাচ্ছেন ক্যাটসের, ঠিক আছে। আবার এই যে গুজি লিঙ্কের প্রোডাক্ট যারা নিতে চান, এই যে গুজি লিঙ্কের প্রোডাক্ট, এগুলো কিন্তু 7000 7500 বিক্রি হয়, এখন পাবেন মাত্র 3200 টাকায়, অনলি 3200 টাকা। এটা ফিতাওয়ালা ভেরিয়েন্টটাও আছে, 3200 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এই যে ফিতাওয়ালা ভেরিয়েন্টটা 3200 টাকা পাবেন। আবার এই পাশে কিছু আছে যে ক্যাটের সেমি হাইনেক, ক্যাটের সেমি হাইনেকগুলো আমরা শীতের আগে একটা অফার দিয়ে দিই, এগুলো 2500 টাকা করে, যেটা নেবেন 2500 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট এবং ভিতরে মেডিকেল ইনস্টল করা হয়, যে দেখেন ক্যাটের ব্র্যান্ডিং পাবেন, রাপটাপ ব্যবহার করতে হবে। এগুলো 3400 টাকা বিক্রি করছি আমরা, এখন মাত্র 2500 টাকায়। এই জায়গায় যেগুলো আছে সব 2500 টাকা, এটা বাদে। আর আমাদের যে বুট আছে, চেইন ফিতা বুট বা এরকম ওয়াটারপ্রুফ বুট, মাইনাস ওয়েদার বুট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল। এটা নতুন প্রোডাক্ট, ওয়েস্টার্ন শেপের, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং হচ্ছে কফি কালার। এগুলো অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র 2400 টাকা করে। তবে আজকের সুফিয়ান ভাইয়ের ভিডিওর জন্য আমি আরো 100 টাকা কমাই দিলাম, 2300 টাকা করে পাবেন। ক্যাটের উলভারিনের যেটাই নেন 2300 টাকা করে, এটাই আগস্ট মাসের জন্য অফার থাকবে মাত্র 2300 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 2300 টাকায়। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকায়। এ দেখেন 2300 টাকায় ক্যাটের বুট, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। 2300 টাকা পাবেন এগুলো 2300 টাকায়। তারপরে এই যে অলিভ কালার দেখেন কত সুন্দর একটা কালার, সোলটা দেখেন অলিভের ভিতরে, এটা কাঁচা অলিভ বলে, মাত্র 2300 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে সোয়েট লেদার পাবেন এবং চেইন বুটের ভিতরে প্লেন লেদার পাবেন। দেখেন ক্যাটসোল কততে পেয়ে যাচ্ছেন, মাত্র 2300 টাকা। এছাড়া আমাদের কাছে পাবেন এই যে একটা ইউনিক কালার আছে, এটাও পাবেন অনলি 2300 টাকা। এই জায়গায় যত কালার আছে সুফিয়ান ভাই সবই পাবেন মাত্র 2300 টাকা করে। এছাড়া আমাদের কাছে হাফ বুটের বেশ কিছু কালেকশন আছে, যারা হাফ বুট নিতে চান জাপানি বাসলের এই হাফ বুটগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ক্যাজুয়াল শুজ যেগুলো আছে এগুলো পাবেন মাত্র 1800 টাকা করে, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে, কালার কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে। এগুলো যেইটাই নেবেন, ফিতাওয়ালা নেন ফিতা ছাড়া নেন, যেইটাই নেন মাত্র 1800 টাকায় পাবেন। আবার নিচের শাড়ি থেকে আমাদের ক্যাটের প্রোডাক্ট দেখেন, এগুলো কিন্তু আমরা 2300 করে সেল করছি সুফিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন পাবেন আজকে যারা নেবেন মাত্র 2000-এ, অনলি 2000-এ। যে সুন্দর সুন্দর প্রোডাক্ট ফিতা ছাড়া পামশু 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই যে এইগুলো পাচ্ছেন দেখেন, চকলেট কালার আছে, এই যে চকলেট কালার ক্যাটসোল সব, এই যে একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে মাস্টার্ড ব্রাউন কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 2000 টাকায়। আবার এই পাশ থেকে উলভারিন আছে, এগুলা চকলেট কালার আছে ক্যাটের, এই যে সুইট লেদার ব্ল্যাক কালার আছে। প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়, ঠিক আছে।
এইটা ভাই অনেক জোস।
সাথে কিন্তু 2 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটাই। ব্ল্যাক কালার মাত্র 2000, মাস্টার ব্রাউন 2000। আবার নিচের সারিতে এগুলো যা আছে এগুলো সব 2100 টাকা। এই মডেলগুলো যেটাই নেবেন 2100 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে 2100 টাকা, এগুলো 2100 টাকা, ডিসকাউন্ট প্রাইস চলতেছে 2100। আর ফিতা ছাড়া যা আছে সব 2000, যেটা নেবেন। আর কিছু প্রোডাক্ট আছে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে সুফিয়ান ভাই। এই যে দেখেন ক্যাটসের ভিতরে, এগুলো কিন্তু ক্যাটসের প্রোডাক্ট। এই যে আমি একটু দেখাই দেই, দেখলে বুঝতে পারবেন। যাদের দরকার জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। এই যে দেখেন ক্যাটসোলের একবার লাইট ওয়েট সোল যেটা, এগুলো কিন্তু মাত্র 1600 টাকা করে যাচ্ছে। ক্যাটসোলের প্রোডাক্ট মাত্র 1600 টাকা, ঠিক আছে। সাথে আবার 1 বছরের গ্যারান্টিও পেয়ে যাবে, ঠিক আছে। মাত্র 1600, একটা আছে এটাও পাবেন 1600 টাকায়। এরপরে আমাদের কাছে কিন্তু পাইলন সোলের যে প্রোডাক্টগুলো ছিল এগুলো 2000 বিক্রি করছি। ভিতরে ডক্টর ইনসোল করা, ক্রেপ সোল, পাইলন সোল, এ দেখেন ডক্টর ইনসোল করা, এগুলো কিন্তু পেয়ে যাবেন এখন। এ দেখেন এগুলোর ভিতরে রয়্যাল কোবরা দেওয়া, মানুষ এগুলো অরিজিনাল রয়্যাল কোবরা বলে বিক্রি করে, কিন্তু এগুলো কিন্তু সব লোকাল প্রোডাক্ট। এগুলো পাবেন আজকে 1500 টাকায়, অনলি 1500 টাকা পাবেন, সব কমফোর্টেবল। এই জায়গায় যা আছে, যা যেইটা নিবেন 1500 টাকা, এই জায়গা থেকে যা নিবেন 1500 টাকা, এগুলো সব 1500, এটাও 1500 টাকা। আবার এই যে উপরের শাড়িতে যেগুলো আছে 1500, 1500, 1500, এগুলো যা নিবেন 1500। ওই দুইটা শুধু আপনার পেয়ে যাবে 2300 টাকা, ঠিক আছে। আর এই পাশে কিছু আছে রয়্যাল কোবরার, এই যে ইম্পোর্টেড চায়নাগুলো, এগুলো পাবেন মাত্র আজকে 2300 করে। সুফিয়ান ভাই আজকে কিন্তু 600 টাকায় স্যান্ডেল পাবে, 600 টাকায় চামড়ার স্যান্ডেল।
600 টাকা স্যান্ডেল,
এই যে দেখেন 600 টাকায় চামড়ার স্যান্ডেল পেয়ে যাচ্ছেন, 600 টাকা এই চামড়ার স্যান্ডেল মাত্র 600 টাকা। দেখেন এই স্যান্ডেলগুলো 600 টাকায় পেয়ে যাবেন, এরকম মাত্র 600।
মাত্র 600।
যার যেটা লাগে এগুলো আইসে দোকানে এসে দেখে নেবেন, এগুলো 600 করে পাবেন। এ দেখেন এই প্রোডাক্ট আছে 600, এই যে এই প্রোডাক্ট আছে 600, একটা মডেল আছে দেখেন কত সুন্দর মডেলগুলো, যে আমি পায়ে পরে দেখাই, দেখেন মাত্র 600 টাকা। এগুলো কিন্তু 100% লেদারের প্রোডাক্ট, ঠিক আছে? মাত্র 600 টাকা করে পাবেন। এই জায়গায় যা আছে অনেকগুলো মডেল আছে, 600 করে পাবেন। তারপরে আমি যদি লোফার দেখাই, লোফার পাবেন মাত্র 800 টাকায়। 800 টাকায় লোফার, এই জায়গা থেকে যেটা নেবেন 800 টাকা। এই যেগুলো 800 টাকা, এগুলো 800 টাকা, এগুলো 800 টাকা। আবার এই যে এই শাড়িতে যেগুলো আছে সুফিয়ান ভাই, এগুলো যেটা নেবেন এগুলো কিন্তু 800 টাকা। এগুলো কিন্তু আবার ক্রেপসোলের প্রোডাক্ট, দেখেন 800 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এই শাড়ি 800 টাকা। আর এই প্রোডাক্টটা শুধু লেজার কাট করা আছে, এটা আমাদের 1690 টাকার প্রোডাক্ট। দেখেন এটা আজকে স্পেশাল অফার দিব মাত্র 1000, মাত্র 1000 টাকায় প্রোডাক্ট নিতে পারবেন।
অনলি 1000 টাকা। এবং এটা সোল কোয়ালিটিও খুব প্রিমিয়াম।
হ্যাঁ, সোল কোয়ালিটি অনেক ভালো, প্রিমিয়াম এবং লেজার করা, লেজার করতে অনেক টাকা খরচ হয়। এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করতে হবে। এরপরে এই জায়গায় যেগুলো নেবেন এগুলো 800 টাকায় পেয়ে যাবেন। তারপর প্রিমিয়াম কোয়ালিটির একটু লোফার দেখা যায়, আবার টার্সেল কিন্তু পাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় টার্সেল পেয়ে যাবেন।
700 টাকায়।
এই জায়গায় কিছু স্টক ক্লিয়ারেন্সের টার্সেল আছে, এগুলো সব 700 টাকা পাবেন। এগুলো 700 টাকায়। এই যে ডাবল মক আছে, এগুলো 700 টাকায়। একটা প্রোডাক্ট আছে, এটাও 700 টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, যেমন এগুলো হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটা ডক্টর ইনসোল করায়, দেখেন মেডিকেল ডক্টর ইনসোল করা, সব কমফোর্টেবল হবে। এগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন অফার প্রাইজে। এটা আছে, এটা আছে, কালার তিনটা করে এক একটা, এই যে তিনটা করে কালার, ঠিক আছে? এগুলো ডক্টর ইনসোল সহ 1600 করে পাবেন। সাইজ 39 থেকে 44।
1600 করে।
একটা মডেল আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল। এই যে দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার। এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1600 টাকা, ডক্টর ইনসোল সহ, সাথে 6 মাসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আবার এই যে এই প্রোডাক্টটা যদি ধরি সুফিয়ান ভাই, এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল।
এটাও খুব সুন্দর।
দেখেন, এ দেখেন এই যে কত সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়, 1600 টাকা।
1600।
আবার এই যে এই পাশে কিছু আছে, এটাও 1600 টাকা পাবেন। একটা মডেল আছে 1600 টাকা পাবেন, একটা মডেল আছে 1600-তে পাবেন, একটা আছে 1600, একটা প্রোডাক্ট আছে 1600, একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে। এগুলো সব ডক্টর ইনসোল। আর যেটা ডক্টর ইনসোল ছাড়া, এই পাশের এগুলো ডক্টর ইনসোল ছাড়া, এগুলো পাবেন 1500 করে, ঠিক আছে? ডক্টর ইনসোল ছাড়া যেগুলো, যেমন বব লেদার, এগুলো 1500 টাকা, এই সরি 1400 টাকা করে দিব এগুলো। আজকে 1400 করে পেয়ে যাবেন, এগুলো 1400 টাকা পাবেন। এই যে এই পাশে যেগুলো আছে এগুলো 1400 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা 6 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এগুলো 1400 টাকা পাবেন, 1400 টাকা পাবেন। তারপরে নিচের শাড়িতে কিছু আছে, এই যে লেজার কাট করা এবং ডক্টর ইনসোল, সাথে জেলি সোল, এগুলো পাবেন 1500 করে, ঠিক আছে? এগুলো যেটা নেবেন 1500 টাকা। আবার এক্সপোর্টের কিছু লোফার আছে, 1 বছরের সোল গ্যারান্টি, এটাতে পাবেন আবার অফার প্রাইজে মাত্র 1800 করে। এগুলো যেটা নেবেন 1800। এটার ভিতরে কালার আছে, এই যেগুলো, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মডেল, এই যে এই মডেলগুলো, এগুলো মাত্র 1800 করে পাবেন। এই যে অনেক প্রোডাক্ট আছে, দেখে নিতে হবে আইসা। আর এই পাশ থেকে যদি দেখাই আমি, আমাদের স্যান্ডেলের অনেক কালেকশন আছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল খোঁজেন, যেমন দুই বেল্টের ভিতর সুফিয়ান ভাই, এই স্যান্ডেলগুলো অ্যাভেলেবেল আছে। একটা ধরেন একটু, আপনি ধরলে বুঝতে পারবেন, অনেক হালকা, হ্যাঁ, এটা সিকে দেখেন, সফট কমফোর্টেবল দেখেন, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট।
অনেক হালকা, অনেক। ক্যালভিন
আর এগুলো কিন্তু আমরা বিক্রি করছি হচ্ছে 1850 করে, আজকে যারা নেবেন 1600 করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টেই অথেন্টিক বক্স সহকারে পাবেন, ঠিক আছে? একবার বক্স সহকারে পাবেন মাত্র 1600 করে। তারপরে যদি আমি দেখাই, এই যে দেখেন একটা প্রোডাক্ট, এইটা আমরা বিক্রি করছি 2000 করে, আজকে যারা নেবেন 1850 করে পাবে, 1850। এই যে এটা দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এটা কালো কালারও অ্যাভেলেবেল আছে। তারপর আর একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে তাবি ভিআইপি স্যান্ডেল, সফটটা দেখেন মাথা নষ্ট।
সফটনেস অনেক
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো 2000 করে দিয়ে দিচ্ছি এখন, অনলি 2000। আর একটা প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন ফ্যাশনের, এটা পেয়ে যাবেন এখন আজকে মাত্র 1500 করে, অনলি 1500 টাকায়। তারপরে আমি দেখাই এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমি স্পেশাল অফার দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে বেসনের প্রোডাক্ট এবং ইম্পোর্টেড, সম্পূর্ণ সফট কমফোর্টেবল হবে। এটার কালার আছে, আমি কালারগুলো দেখাই এবং প্রাইসটাও বলে দিই। এগুলো আপনারা যেইটাই নেবেন, এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। এটা আমাদের প্রায় ছিল ডিসকাউন্টে 2400 টাকা করে, আজকে যারা নেবেন আজকে পাবেন মাত্র 1700 টাকা করে, অনলি 1700 টাকা পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনলি 1700 টাকা। আবার এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটার একটু সোলটা দেখেন,
ভাই, এটা আবার কি সোল দেখা যায়, অস্থির তো।
এ দেখেন হেভি একটা সোল, খুবই সুন্দর সোল, এটা এত সফট কমফোর্টেবল। এটাও মাত্র আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা 2390 টাকার প্রোডাক্ট আমাদের, আজকে যারা নেবেন মাত্র 1700 টাকা নিতে পারবেন, ঠিক আছে? এই যে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, বুল লেজেন্ড, অসাধারণ প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন 1700 টাকা আজকে। আবার একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে তাবির ভিআইপি স্যান্ডেল, সফট কমফোর্টেবলটা দেখেন, এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1800 টাকায়, অনলি 1800 টাকায় প্রোডাক্টটা আজকে নিতে পারবেন। রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আমরা 2000 বিক্রি করছি। আজকে যারা নেবেন খোদাই করে লেখা থাকবে, বক্স সহকারে পাবেন মাত্র 1800 টাকা। এটা বৃষ্টি কেদা আপনি যে কোনো কিছুর ভিতরে পড়তে পারবেন, এটা কোনো ক্ষয় নাই, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন। আবার এই যে এগুলা ছিল রয়্যাল কোবরার ডক্টর স্যান্ডেল, এগুলো কিন্তু আমরা 1600 1700 তো বিক্রি করছি, আজকে যারা নেবেন মাত্র 1200, অনলি 1200 টাকা পাবেন। আবার এই যে দেখেন বুল লেজেন্ডের আরো প্রোডাক্ট আছে, এই যে এগুলো কিন্তু আমরা 2200 করে সেল করছি, আজকে যারা নেবেন মাত্র 1800 টাকা পাবেন। তারপরে এই যে এই প্রোডাক্টটাও কিন্তু ক্লার্কের, এটাও আমরা 2200 টাকা সেল করছি, আজকে যারা নেবেন মাত্র 1900 টাকা নিতে পারবেন। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গুসিলিঙ্কের প্রোডাক্ট, ইটালি, এটা পেয়ে যাচ্ছেন অফারে মাত্র আজকে 1800 টাকা। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু 1800 টাকা পেয়ে যাবেন, এটা ক্লার্কের, এটা কফি কালারও আছে। আবার স্পোর্টস স্যান্ডেল, এই বৃষ্টির ভিতরে যারা পড়তে চান, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান চকলেট আর হচ্ছে ব্ল্যাক আর একটা মাস্টার, তিনটা আছে কালার, এটা পেয়ে যাবেন অফারে মাত্র 1500 করে, অনলি 1500 টাকায়। এছাড়া আমাদের কাছে ক্লার্কের আরও স্যান্ডেল আছে, যেমন এই স্যান্ডেলটা আছে, এটা যারা নিতে চান এটা নিতে পারবেন এখন মাত্র 2000 টাকায়। তারপরে যে এইগুলো আছে, এগুলো কিন্তু আমরা 2200 করে সেল করছি। এত সফট স্যান্ডেল দেখেন, আজকে পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 1800 টাকা পাবেন বুল্লিজেন্টের। এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন সিকের, এগুলোও 2000 করে বিক্রি করছে, আজকে যারা নেবেন 1800 টাকা পাবেন। এটাও 1800 টাকা দিয়ে দিব, এটাও ক্লার্কের 1800 টাকা দিয়ে দিব। আর এই যে এই নিচের সারিতে এইগুলো যা আছে, এটা হচ্ছে ডক্টর সুইংগাম স্যান্ডেল, এটা 1200 করে দিয়ে দিব, অনলি 1200। আর হাসপাবিসের কিছু প্রিমিয়াম সাইকেল শু আছে, এগুলো আমরা 2500 করে দিচ্ছি এখন। তবে আজকের ভিডিওর জন্য আরো 100 টাকা কম, 2400 টাকা পাবেন। এই দেখেন সোলটা দেখেন হাসপাবিসের, মাত্র 2400। রয়্যাল কোবরার হাফ শু আছে, এগুলো যারা নিতে চান আজকে নিতে পারবেন 1900 টাকা করে। এগুলো সব 1900 টাকা করে দিয়ে দিলাম, 2000 ছিল আরো 100 কমাই দিলাম। আর এই একটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে, এটা যারা নেবেন এটার প্রাইস কিন্তু বেশি থাকবে, এটা পাবেন 2500 টাকায়। একবার প্রিমিয়াম কোয়ালিটি 2500 টাকায়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 2500 টাকা পেয়ে যাবেন। এরপরে আরো কিছু স্যান্ডেল দেখাচ্ছি, এই দেখেন এই একটা প্রোডাক্ট, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 2300 টাকা করে দিয়ে দিলাম হাসপাপিসের, মাত্র 2300 টাকা পেয়ে যাবেন আজকে যারা নেবেন 2300 টাকা। ক্যাটের ভাইরাল স্যান্ডেল যেটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অফার প্রাইজে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা, আরো 100 কমাই দিলাম, 2400 টাকা ক্যাটের ভাইরাল, এটা 2400 টাকা। আবার এই পাশ থেকে দেখেন এই যে ক্যাটের স্যান্ডেল আছে, এগুলো কিন্তু 2400 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, হাফ শু কালেকশন আছে, এগুলো কিন্তু 1600 টাকা করে যাচ্ছে। এই যে এগুলো স্টক ক্লিয়ারেন্সের মাত্র 600 টাকায় হাফ শু পাবেন। তারপর এই পাশে আছে ছাত্রী স্যান্ডেল 1000 টাকা করে নিতে পারবেন। এই পাশে কিছু হাফ ছাত্রী আছে, হাফ ছাত্রী 1000 টাকা। এই পাশে কিছু স্যান্ডেল আছে যেগুলো, এগুলো 1000 টাকা করে দিয়ে দিব। আবার এই পাশে ডক্টর স্যান্ডেল আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। এই নিচের সারিতে অনেক স্যান্ডেল আছে, এগুলো 1000 টাকা করে পেয়ে যাবেন। অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা আসলে এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের স্টক ক্লিয়ারেন্সের কিছু প্রোডাক্ট আছে, ওগুলো কিন্তু আমাদের আরো অনেক কম প্রাইসে পাবেন। ক্যাটের বুট আছে 1200 টাকায়, আপনার চেলসি আছে 1200 টাকায়, হাফ বুট আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো নিতে এবং দেখতে চলে আসবেন আমাদের নিউ মার্কেট শোরুমে, New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, নেক্সট লেদার 142 146 নাম্বার শপে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।